নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে হাতে আছে দেখুন কাঁচা লঙ্কা। আমার মতন যারা ঝাল খেতে ভালোবাসেন আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে এই কাঁচা লঙ্কা দিয়ে আপনাদের আচার করে দেখাবো। আপনারা কিন্তু কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আচার করার জন্য দেখুন এরকম সবুজ সবুজ কাঁচা লঙ্কা লাগবে। এই দেখুন এরকম লম্বা লম্বা সবুজ কাঁচা লঙ্কা হলে পরে আচারটা বেশ আরো সুন্দর হবে। তা কাঁচা লঙ্কাগুলো আমি ভালো করে ধুয়ে নেব। কাঁচা লঙ্কার বোটাগুলো ছুলে নেব। আর এই লঙ্কার আচার কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আমি যেভাবে আজকে তৈরি করব আপনারা অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন, দারুণ লাগে খেতে। গরম ভাত, মুড়ি মাখা। এগুলো তো ছোলা হয়ে গেল, এখন আমি চিড়ে নেব। এই দেখুন এভাবে চিড়ে নিয়েছি, মাথাটা একটু আটকে রেখেছি, না হলে পুরো চিড়ে ফেলে লঙ্কার যে বীজগুলো আছে বেরিয়ে যাবে। দেখুন প্রত্যেকটা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। লঙ্কা চেরা হয়ে গেছে, এখন আমি সাবান দিয়ে হাতটা ধুয়ে নেব, না হলে এই হাত মুখে লাগলে কিন্তু জ্বলবে। লঙ্কার আচার করার জন্য কিছু মশলা আমি নিয়ে নিয়েছি, সেগুলো এখন আমি ভেজে নেব। গোটা জিরে, 1 চামচ কালো জিরে, 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ মেথি, 1 চামচ মৌরি, চামচ গোটা ধনে। মশলাগুলো এখন আমি সব ভেজে নেব। ভাজা মশলা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো। তা হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এক বাটি সর্ষের তেল নিয়েছি, তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো এখন আমি গুঁড়ো করে নেব। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাজা মশলার। তো মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো আমি ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব। ভালো করে সব মিশিয়ে নেব। এই লঙ্কার আচারে বন্ধুরা এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, এখনই আমার জিভ থেকে জল পড়ছে।
সব ভালো করে মিশিয়ে নিব যাতে মশলাগুলো লঙ্কার মধ্যে ঢুকে যায়।
মেলায় আচারের দোকানে এরকম বয়ামের মধ্যে লঙ্কার আচার দেখে এত লোভ লাগে, তখন জানতাম না যে কিভাবে লঙ্কার আচার হয়, কিন্তু আজকে মঞ্জু এই লঙ্কার আচার করতে দেখে এত লোভ লাগছে যেন মনে হচ্ছে যেন এখনই দু একটা লঙ্কা খেয়ে নিই।
দেখুন গরম ভাতের সাথে কিন্তু ভালো লাগবে। যাদের মুখে রুচি নেই এই লঙ্কার আচার দিয়ে খেলে কিন্তু বেশ ভালোই লাগবে। দেখুন কত সুন্দর লাগছে আচারটা, কত লোভনীয় হয়েছে। এই দেখুন।
আর তার সঙ্গে ভাজা মশলার গন্ধ যেন দুর্দান্ত লাগছে, দেখতেও সুন্দর লাগছে।
তা বন্ধুরা, আমি একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিলে অনেকদিন রেখে আপনারা খেতে পারবেন। চাইলে আপনারা পাতিলেবুও দিতে পারেন। আমি ভিনিগার দিয়ে দেবো এক ঢাকনি। ভিনিগার নিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব ভিনিগারটা। শুধু দেখুন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কাঁচা লঙ্কার, আপনারা বাড়িতে না করলে বিশ্বাস করতে পারবেন না। বয়ম নিয়ে নিয়েছি, এর মধ্যে ভরে নেব। মশলাটা এর মধ্যে ঢেলে দেবো। তা দেখুন আমি এই বয়মে ভরে রেখেছি।
তা আমি কাঁচা লঙ্কার আচার বানিয়ে আপনাদের দেখালাম। এটা আমি রোদে 3-4 দিন রেখে দেবো, মজে গেলে খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। তা আজকের কাঁচা লঙ্কার আচার আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।